Welcome to Aliul maths. সূচকের আরও একটা সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আসুন দেখা যাক অঙ্কে কী আছে। এখানে একটা গাণিতিক সমস্যার সমাধান আছে। এখানে এক্সের মান বার করতে বলেছে। বলা আছে সেভেন টু the পাওয়ার দু হাজার চব্বিশ plus seven to the power দু হাজার তেইশ by seven to the power x is equal to eight হলে এক্স is equal to কত? এই অঙ্কটা দেখে জটিল মনে হলেও খুব ইজিভাবে আমরা কীভাবে করবো দেখুন। সেভেন টু the পাওয়ার দু হাজার চব্বিশ মানে এটাকে আমরা তেইশ প্লাস একে ভাঙতে পারি। তাহলে সেভেন টু the পাওয়ার দু হাজার তেইশ into seven to the power one, কিন্তু ওয়ান আর দিলাম না, কারণ হচ্ছে যে কোনো সংখ্যার ওপরে কিন্তু পাওয়ার ওয়ানই থাকে। তাহলে seven to the power one plus seven to the power দু হাজার তেইশ by seven to the power x is equal to eight, এটা তো প্রদত্ত। বা এখানে সেভেন টু the পাওয়ার দু হাজার তেইশ আমরা কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো কি এখানে সেভেন থাকলো প্লাস এদিকে সেভেন টু the পাওয়ার দু হাজার তেইশ চলে এসছে, মানে এখানে ওয়ান থাকলো, by seven to the power x is equal to eight. বা বজ্র গুণন করবো, সেভেন টু the পাওয়ার দু হাজার তেইশ ইন্টু সাত আর একে আট is equal to আট into seven to the power x, এটা যোগ করলাম আর এটা গুণ করলাম, তাহলে এই দুই দিকের আট ক্যান্সেল, বাম পক্ষ ডান পক্ষ সমান, তাহলে সেভেন টু the পাওয়ার দু হাজার তেইশ is equal to seven to the power x, both base are seven, এই সেভেন সেভেন ক্যান্সেল হয়ে যায়, অতএব এক্স is equal to দু হাজার তেইশ, এটা হয়ে গেল আনসার। কত সহজেই আনসারটা চলে এলো। Thank you for watching this video. এরকম মজাদার অঙ্ক পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you.